রাউজানের চিকদাইর বিশ নং পাঠানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণের লক্ষ্যে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দোসরা অক্টোবর সকালে আলোচনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল কুদ্দুস।
লাগতেছে যে আপনারা অনেকেই আসছেন আজকের এই বিষয়ে, আপনাদের আন্তরিকতার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, স্বাগত।
তিন নং চিকদাইর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মুদাসসর হায়দার এর সভাপতিত্বে বক্তব্য রাখেন রাউজান উপজেলার প্রকৌশলী আবুল কালাম। এ সময় উপস্থিত ছিলেন চিকদাইর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি রফিকুল ইসলাম, উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম, ইউনিয়ন যুবদলের সভাপতি আলমগীর, সাধারণ সম্পাদক মহরম আলী, যুবদলের নেতা জামাল, জাহাঙ্গীর, রুস্তম আলী মেম্বার, আব্দুল মেম্বার, উসমান, আবু তাহের, সেলিম, মঞ্জুরুল আলম, লোকমান, মাসুদ। এছাড়া পাঠানপাড়া এলাকাবাসী উপস্থিত ছিলেন।